সুমনা এমএসসিতে খুব ভালো রেজাল্ট করেছে। রেজাল্ট নিয়ে ছুটে গিয়ে বাবাকে দেখাতে গেল। বলল, দেখো বাবা, আমি কত ভালো রেজাল্ট করেছি, বাবা আমি এবার চাকরির প্রিপারেশন নেব। বাবা বলল, ওসব চাকরি টাকরি করা হবে না, আমি তোমার বিয়ের জন্য ছেলে দেখেছি, তবে বিয়ের পরে যদি তোমার শ্বশুর বাড়িতে তোমাকে চাকরি করতে দেয় তাহলে করতে পারো। আমি অনেক কান্নাকাটি করতে লাগলাম। বাবাকে বোঝাবার অনেক চেষ্টা করলাম, মাকেও বললাম বাবাকে বোঝাতে যে আমি এখন বিয়ে করতে চাই না, আমি চাকরি করতে চাই। কিন্তু সব বাড়ির মতোই মায়ের কোনো কথারই বাবার কাছে যেমন গুরুত্ব থাকে না, সেই রকম মায়ের এই কথাটারও বাবার কোনো গুরুত্ব দিল না। আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। বিয়ের কিছুদিন পর আমি আমার স্বামীকে আমার ইচ্ছের কথা জানালাম, আমি চাকরি করতে চাই। কিন্তু আমার স্বামী সেটা শুনে বলল, আমার বাবা মার বয়স হয়েছে, তাদের দেখাশোনা করার জন্য আর বাচ্চা মানুষ করার জন্যই আমি তোমাকে বিয়ে করে এনেছি, চাকরি করার জন্য নয়। স্বামীকে বললাম আমি সব কিছু সামলেই চাকরি করব। সেটা শুনে আমার স্বামী বলল, তোমার কিসের অভাব, আমি তো চাকরি করছি, বিয়ের আগে যা করেছো করেছো, এখন আমি যা বলবো সেই মতনই তোমাকে চলতে হবে, মন দিয়ে সংসার করো, ওসব চাকরি টাকরির চিন্তা ছেড়ে দাও। মন দিয়ে সংসার করলাম, জীবনে সব কিছু দিয়ে ছেলেকে মানুষ করলাম। আমার ছেলের বয়স এখন সাতাশ বছর, খুব ভালো চাকরি করে। ছেলের বিয়ে হয়েছে। ছেলেকে বললাম, বাবা আমার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে, পাহাড় ঝর্ণা এসব দেখার খুব ইচ্ছে। তোর বাবাকে অনেকবার বলেছিলাম, কিন্তু তোর বাবা নিয়ে যায়নি। ছেলে শুনে হেসে বলল, এখন তোমার ঘুরতে যাবার বয়স আছে নাকি? এখন তুমি নাতি নাতনি সামলাও, ওসব যা আগে করেছো করেছো, নিজের ইচ্ছে মতো চলেছো, এখন আর ওসব ঘোরাফেরা হবে না। এখন তোমার বয়স হয়েছে, এখন আমার ইচ্ছে মতন চলতে হবে। এখন আমি শেষ বয়সে এসে এটাই বুঝতে পারলাম না যে মেয়েদের কোনো ইচ্ছে থাকতে নেই, মেয়েদের সবার ইচ্ছের মতন চলতে হয়। অন্যদের জন্য বাঁচতে বাঁচতে আর নিজের জন্য বাঁচা হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।